যদি আমি তোমাকে বলি যে এই চুলকানি যা তোমাকে ঘুমাতে দেয় না, এই অবিরাম চুলকানি যা তুমি হয়তো শুকনো চামড়ার কারণে বা বয়সের জন্য মনে করো, সেটা অনেক বেশি গুরুতর কিছুর সংকেত হতে পারে। এটা ভয়ের মতো লাগে এবং এতে মনোযোগ দেওয়া খুব জরুরি। আমি Dr Priya চৌধুরী এবং আমি আমার জীবন উৎসর্গ করেছি আমাদের বয়স্কদের স্বাস্থ্যের জন্য। আজ আমি তোমাকে একটা সতর্কতা দিতে চাই যা সব চিকিৎসক চান যে মানুষ জানুক। একটা নীরব হুমকি আছে যা অনেকে উপেক্ষা করে, একটা সাহায্যের আবেদন যা তোমার শরীর নিজেই তোমাকে পাঠায়। একটা সাধারণ চুলকানি যখন তা অবিরামভাবে তিনটি নির্দিষ্ট জায়গায় দেখা যায়, সেটা একটা গুরুতর রোগের প্রথম সংকেত হতে পারে যা তুমি না বুঝেই এগিয়ে যাচ্ছে। আজ আমি তোমাকে বলবো শরীরের সেই তিনটে জায়গা যেখানে তীব্র চুলকানি একটা লাল পতাকা যা কখনোই উপেক্ষা করা উচিত নয়, বিশেষ করে যদি তুমি ৫০ বা ৬০ বছর পেরিয়ে থাকো। আমার সঙ্গে থাকো, কারণ এটা সময় মতো বোঝা তোমার লম্বা সুস্থ জীবন এবং দেরিতে আসা রোগ নির্ণয়ের মধ্যে পার্থক্য হতে পারে। আমার চিকিৎসক জীবনের অনেক বছরে আমি এমন গল্প দেখেছি যা অন্যভাবে শেষ হতে পারত। রোগীরা আমার চেম্বারে আসে যাদের কিডনির ক্ষতি প্রায় অপরিবর্তনীয় বা লিভারের সমস্যা এতটাই এগিয়ে গেছে যে চিকিৎসার উপায় কম। আর যখন তাদের ইতিহাস দেখি, প্রায়ই একটা সাধারণ লক্ষণ পাই যা মাসের পর মাস, কখনো বছরের পর বছর উপেক্ষা করা হয়েছে, একটা চুলকানি যা কিছুতেই যায় না। আমাদের অধিকাংশই মনে করে চুলকানি বাইরের কোনো কারণে হয়, কোনো পোকার কামড়, নতুন ক্রিমের অ্যালার্জি বা কাপড়ের ঘর্ষণ। হ্যাঁ, অনেক সময় তা সহজ কারণেই হয়, কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের চামড়া ভিতরের অবস্থার আয়না। এটা একটা বিশাল অঙ্গ যা আমাদের গভীরতর সিস্টেমের স্বাস্থ্য দেখায়। যখন শরীর পরিষ্কারকারী অঙ্গগুলো যেমন লিভার আর কিডনি কাজ করতে শুরু করে না, তা সবসময় ব্যথা করে না। কখনো স্পষ্ট ব্যথার পরিবর্তে তারা সূক্ষ্ম সংকেত পাঠায়। আর সবচেয়ে সাধারণ সংকেতগুলোর একটা হল চুলকানি, যার চামড়ার পৃষ্ঠে কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। এটা তোমার শরীরের ড্যাশবোর্ডের মোটর চেকের আলোর মতো, আর আজ তুমি এই সংকেত ব্যাখ্যা করতে শিখবে। আমি তোমাকে আমার চেম্বারের একটা সত্যি গল্প বলি। এই দৃশ্যটা কল্পনা করো, কারণ আমি অনেকবার দেখেছি। একটা লোক, বলি তার নাম রাম, ৬৫ বছর বয়স, অবসরপ্রাপ্ত, কলকাতায় তার স্ত্রীর সঙ্গে থাকে। সে রাতে তার পায়ে ভয়ঙ্কর চুলকানি অনুভব করতে শুরু করে। তা তাকে ঘুমাতে দেয় না। সে চুলকাতে চুলকাতে নিজেকে আহত করে, চামড়া লাল হয়ে যায়, খামচানো হয়। তার পরিবার বলে, বাবা এটা বয়সের কারণে, চামড়া শুকিয়ে যায়, এই ক্রিম লাগাও। তার মেয়ে ফার্মেসি থেকে দামি ময়েশ্চারাইজার কেনে, কাজ হয় না। স্ত্রী বলে সাবান বদলাও, কাজ হয় না। ছেলে বলে, বাবা হয়তো কাপড় ধোয়ার ডিটারজেন্টের অ্যালার্জি, তাও কাজ হয় না। রাম একটা ক্রিম চেষ্টা করে, তারপর আরেকটা আর আরেকটা। টাকা খরচ করে লোশন আর ওষুধে যা কোনো কাজে লাগে না। চুলকানি থেকে যায়, পাগল করে, অবিরাম। মাসের পর মাস কষ্ট যায়। রাম রেগে যায়, ক্লান্ত হয়, হতাশ হয়, বাড়ি থেকে বেরোতে এড়ায়, কারণ চুলকানি সব সময় তাকে বিরক্ত করে। আর সবচেয়ে খারাপ, সে অন্য লক্ষণ অনুভব করতে শুরু করে, একটা অদ্ভুত ক্লান্তি। কোনো পরিশ্রম না করেও পা ফুলে যায়। সে মনে করে যে অনেকক্ষণ বসে থাকার কারণে। রাম আর তার পরিবার যা জানত না তা হল এই চুলকানি তার চামড়া শুকোনোর সঙ্গে সম্পর্কিত নয়। এটা তার কিডনির সাহায্যের চিৎকার যা নীরবে ব্যর্থ হচ্ছে। তার কিডনির রক্ত থেকে বিষাক্ত পদার্থ ছাকতে পারছিল না। এই জমা হওয়া বর্জ্য আর খনিজের ভারসাম্যহীনতা, যেমন ক্যালসিয়াম আর ফসফরাস, স্নায়ুর প্রান্তগুলোকে বিরক্ত করে ভিতর থেকে, বাইরে থেকে।
তার শরীর ক্রিম চাইছিল না, চিৎকার করে চাইছিল একটা চিকিৎসা যা তার জীবন বাঁচাবে। অবশেষে যখন রাম হাসপাতালে আসে, ক্ষতি অনেক বেড়ে গেছে। তার কিডনির কাজ ৬০%-এর বেশি হারিয়েছে। ভাগ্যক্রমে আমরা সময়মতো চিকিৎসা শুরু করি, সে কঠোর চিকিৎসা শুরু করে এবং আজ সে ভালো আছে, কিন্তু খুব কম ভাঙ দিয়ে। যদি সে চুলকানি শুরু হলে চিকিৎসকের কাছে যেত, অনেক কষ্ট এড়াতে পারত। এই গল্প লিভারের রোগ আর কিছু ক্যান্সারের সঙ্গে পুনরাবৃত্তি হয়। সমস্যা হলো আমরা পৃষ্ঠতলের লক্ষণ চিকিৎসা করি এবং জিজ্ঞাসা করি না এটা কেন হচ্ছে। আর যখন বয়স্কদের অবিরাম চুলকানির কথা বলি, মূল কারণ উপেক্ষা করা খুব ঝুঁকিপূর্ণ। প্রাথমিক নির্ণয় সবকিছু, এবং এই চুলকানি তোমার প্রথম এবং সেরা সুযোগ হতে পারে কাজ করার। এখন গুরুত্বপূর্ণ অংশে যাই। সব চুলকানি জরুরি নয়, কিন্তু যদি তা তীব্র এবং অবিরামভাবে এই তিনটে নির্দিষ্ট অঞ্চলে হয়, তোমাকে সর্বোচ্চ মনোযোগ দিতে হবে। প্রথম জায়গা যা সন্দেহ জাগাতে পারে হয়তো সবচেয়ে অদ্ভুত, হাতের পালা আর পায়ের তলা। তুমি ভাবতে পারো, কিন্তু ডক্টর, সবাই তো কখনো কখনো হাতে পায়ে চুলকানি অনুভব করে। হ্যাঁ, কিন্তু আমি যে চুলকানির কথা বলছি তা ভিন্ন, খুব নির্দিষ্ট। যদি তুমি তীব্র গভীর চুলকানি অনুভব করো যা চামড়ার ভিতর থেকে আসছে বলে মনে হয় এবং রাতে অনেক খারাপ হয়, এটা বিশাল লাল পতাকা। আমি বলছি এমন চুলকানির কথা যা চুলকালে স্বস্তি দেয় না, কারণ পৃষ্ঠে কিছু নেই। তুমি তোমার হাত পা দেখে কিছু দেখতে পাবে না, কোনো ফুসকুড়ি, ফোসকা, খসখসানি নয়, কিন্তু অনুভূতি অসহ্য। এটা তোমাকে পাগল করে। তুমি চুলকাও, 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 আর কিছু হয় না, যেন চুলকানি চামড়ার ভিতরে, যেখানে পৌঁছতে পারো না। আর সবচেয়ে মণ্ডিত বৈশিষ্ট্য হল এটা রাতে অনেক খারাপ হয়। যখন তুমি বিছানায় শো, এটা অসহ্য হয়ে যায়। এই ধরনের চুলকানি, যা কোলেস্ট্যাটিক প্রোরাইটাস নামে পরিচিত, লিভারের সমস্যার দিকে ইঙ্গিত করে। আমি তোমাকে ব্যাখ্যা করি লিভার কিভাবে কাজ করে। তোমার লিভার তোমার শরীরের পরিশোধন কেন্দ্র। এটা একটা বিশাল কারখানা যা অবিরাম কাজ করে। এটা পিত্ত উৎপাদন করে হজমের জন্য। পিত্ত একটা তরল যা খাবারের চর্বি ভাঙতে সাহায্য করে। এই পিত্তের মাধ্যমে লিভার শরীর থেকে বর্জ্য আর বিষাক্ত পদার্থ বের করে। এটা খুব চালাক সিস্টেম যখন ভালো কাজ করে, কিন্তু যখন লিভার অসুস্থ হয় বা তার নালী বন্ধ হয়, এই প্রবাহ বাধাপ্রাপ্ত হয়। পিত্ত ঠিক মতো বেরোতে পারে না। যে পদার্থগুলো বেরোনো উচিত, যেমন পিত্ত সল্ট, রক্তে জমতে শুরু করে। আজ আমরা জানি যে একটা জটিল প্রক্রিয়ায় অনেক যৌগ স্নায়ুকে চামড়ার ভিতর থেকে বিরক্ত করে, এবং যে কারণগুলো এখনও অধ্যয়ন হচ্ছে, এই বিরক্তি হাতের পালা আর পায়ের তলায় বিশেষভাবে অনুভূত হয়। এই সংকেত উপেক্ষা করলে লিভারের রোগ নির্ণয় দেরি হয়, যতক্ষণ না তা অনেক এগিয়ে যায়, যেমন সিরোসিস বা লিভার ফেলিয়ার। সিরোসিস হল যখন লিভার দাগে ভর্তি হয়ে যায় আর কাজ করার ক্ষমতা হারায়। লিভার ফেলিয়ার হল যখন লিভার প্রায় কাজ করা বন্ধ করে দেয়। দুটোই খুব গুরুতর অবস্থা যা চিকিৎসা না করলে মৃত্যু ঘটতে পারে। আর এই এগিয়ে যাওয়া পর্যায়ে চিকিৎসা জটিল। লিভার প্রতিস্থাপন দরকার হতে পারে, বড় অস্ত্রোপচার, দাতার অপেক্ষা। কিন্তু সবচেয়ে হতাশজনক কি জানো? যদি সমস্যা আগে ধরা পড়ত, যখন চুলকানি শুরু হয়, চিকিৎসা অনেক সহজ হতো। ওষুধ, খাবারে পরিবর্তন, নিয়মিত অনুসরণ, যা রোগ নিয়ন্ত্রণ করে লম্বা মানসম্মত জীবন দেয়। তাই যদি তুমি হাতে পায়ে এই অব্যাখ্যাত চুলকানি অনুভব করো, বিশেষ করে রাতে, ফার্মেসিতে আরেকটা ক্রিম কিনতে যেও না। চিকিৎসকের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করো এবং রক্ত পরীক্ষা চাও, যাতে লিভার কিভাবে কাজ করছে দেখা যায়। পরীক্ষাগুলো সহজ এবং তোমার জীবন বাঁচাতে পারে।
চালিয়ে যাওয়ার আগে যদি এই তথ্য উপকারী মনে হয়, তোমাকে একটা ছোট্ট অনুরোধ করি। এক সেকেন্ড নাও, এই ভিডিওতে লাইক দাও এবং চ্যানেলে সাবস্ক্রাইব করো। এভাবে তুমি তোমার স্বাস্থ্য এবং পরিবারের জন্য অন্য গুরুত্বপূর্ণ সতর্কতা মিস করবে না। চলো চালিয়ে যাই। দ্বিতীয় ধরনের চুলকানি এক জায়গায় সীমাবদ্ধ নয়, কিন্তু তার প্রকৃতি স্পষ্ট। আমি বলছি সারা শরীরে যাওয়া আসা চুলকানি, যা পুরো শরীরে আক্রমণ করতে পারে, কিন্তু প্রায়ই পিঠে, বুকে আর পায়ে বেশি অনুভূত হয়। এটা তোমাকে পাগল করে, স্বস্তি দেয় না। এটা ক্রনিক কিডনি রোগের সতর্কতা। যেমন রামের ক্ষেত্রে এটা ইউরেমিক প্রুরাইটিস নামে পরিচিত। ইউরেমিক মানে রক্তে ইউরিয়া আর অন্য বিষাক্ত পদার্থের জমা হওয়া। আমি তোমাকে ব্যাখ্যা করি কিডনি কিভাবে কাজ করে। কিডনি দুটো শিমের মতো অঙ্গ যা তোমার পিঠে, মেরুদণ্ডের দুপাশে। তারা তোমার শরীরের ফিল্টার। তোমার সব রক্ত কিডনি দিয়ে দিনে অনেকবার যায়। অসাধারণ পরিষ্কার কাজ করে।
কিডনি বর্জ্য, অতিরিক্ত জল, খনিজ যা দরকার নেই তা ছেঁকে মূত্রে পরিণত করে বের করে। এটা নিখুঁত পরিষ্কার সিস্টেম। কিন্তু যখন কিডনি ব্যর্থ হয়, বিষাক্ত পদার্থ রক্তে জমতে শুরু করে। ইউরিয়া, যা প্রোটিনের বিপাকের উপজাত, বাড়তে থাকে। ক্রিয়েটিনিন, আরেক বর্জ্য, বাড়ে। পটাশিয়াম নিয়ন্ত্রণহীন হয়, ক্যালসিয়াম আর ফসফরাস ভারসাম্য হারায়, আর সব মিলে রক্তে বিষাক্ত পরিবেশ তৈরি করে, যা এই সিস্টেমিক চুলকানি ঘটায়, মানে সারা শরীরে চুলকানি। এটা ভিতরের সমস্যা, চামড়ার নয়। চামড়া নিজেই স্বাভাবিক, সমস্যা তার নিজে প্রবাহিত রক্তে। ক্রনিক কিডনি রোগের সবচেয়ে বিপজ্জনক দিক হল এটা নীরব হত্যাকারী। তুমি তোমার কিডনির কাজের অনেক অংশ হারাতে পারো স্পষ্ট লক্ষণ ছাড়া। কিডনির ক্ষতিপূরণের ক্ষমতা অসাধারণ। 50% কাজ হারালেও তারা মৌলিক কাজ করে এবং তুমি কিছু অনুভব করো না। কিন্তু যখন লক্ষণ দেখা যায়, যখন অসহ্য চুলকানি, চরম ক্লান্তি, ফোলা, খিলানি, শ্বাসকষ্ট, তখন ক্ষতি গুরুতর হয়। আর এখানেই সমস্যা, ক্রনিক কিডনি রোগ একবার স্থাপিত হলে আরোগ্য হয় না। তুমি কিডনি পুনরুদ্ধার করতে পারো না। চিকিৎসকরা চেষ্টা করেন অগ্রগতি ধীর করতে, লক্ষণ নিয়ন্ত্রণ করতে, খারাপ হওয়া রোধ করতে। কিন্তু শেষ পর্যায়ে পৌঁছলে একমাত্র উপায় ডায়ালিসিস বা প্রতিস্থাপন। ডায়ালিসিস হল যখন তোমাকে সপ্তাহে 3 বার ক্লিনিকে যেতে হয়, 4 ঘন্টা মেশিনে যুক্ত থাকতে, যা তোমার কিডনির কাজ করে। এটা জীবন রক্ষা করে, কিন্তু ক্লান্তিকর এবং সীমাবদ্ধ। তাই কিডনি রোগ আগে ধরা খুব জরুরি। যদি তুমি সারা শরীরে চুলকানি ভোগো যা কিছুতেই ভালো হয় না, বিশেষ করে যদি তোমার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা পরিবারে কিডনির সমস্যা থাকে, চিকিৎসক দেখাও অপরিহার্য। আর এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য, উচ্চ রক্তচাপ আর ডায়াবেটিস ক্রনিক কিডনি রোগের দুটো প্রধান কারণ। যদি তোমার এদের কোনোটি থাকে এবং ঠিকমতো চিকিৎসা না করো, তোমার কিডনি ঝুঁকিতে। উচ্চ রক্তচাপ কিডনির রক্তনালী ক্ষতি করে, ডায়াবেটিস কিডনির ফিল্টার ক্ষতি করে, দুটোই কিডনি ফেলিয়ার ঘটাতে পারে। একটা সাধারণ রক্ত আর মূত্র পরীক্ষা সময় মতো কিডনির সমস্যা ধরতে পারে। রক্ত পরীক্ষা ক্রিয়েটিনিন মাপে এবং ফিল্ট্রেশন রেট গণনা করে, যা দেখায় কিডনি কতটা ভালো কাজ করছে। মূত্র পরীক্ষা প্রোটিন বা রক্ত খোঁজে, যা কিডনি ক্ষতির প্রাথমিক সংকেত। এগুলো সস্তা এবং দ্রুত পরীক্ষা, যা সব পার্থক্য ঘটাতে পারে।
এখন তৃতীয় এবং শেষ জায়গায় যাই, যেখানে চুলকানি বিপদের সংকেত, আর এটা সবচেয়ে ছলনাময়, কারণ ছোট এবং স্থানীয়। আমি বলছি শরীরের একটা একক বিন্দুতে অবিরাম চুলকানির কথা। এটা একটা ছোপ যা হঠাৎ চুলকাতে শুরু করে, একটা ছোট দাগ যা যায় না, বা একটা ছোট ক্ষত যা কখনো সারে না এবং সব সময় চুলকায়। অনেকে এটা উপেক্ষা করে ভাবে নিশ্চয়ই কোনো জিনিসে ঘষা লেগেছে বা শুধু একটা ফুসকুড়ি, এবং সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস যেতে দেয় গুরুত্ব না দিয়ে। কিন্তু এই স্থানীয় চুলকানি চামড়ার ক্যান্সারের প্রথম সংকেত হতে পারে, যেমন বেসেল সেল কার্সিনোমা বা আরও বিপজ্জনক মেলানোমা। চামড়ার ক্যান্সার ভারতের সবচেয়ে সাধারণ ক্যান্সার এবং তার ঘটনা বাড়ছে। এটা জীবনভর সূর্যের এক্সপোজারের সঙ্গে সম্পর্কিত। ভারতে, যেখানে সূর্য প্রখর, ঝুঁকি আরও বেশি। এই চামড়ার ক্যান্সারগুলোর অনেক চুলকায়। ক্যান্সার কোষগুলো নিয়ন্ত্রণহীনভাবে বাড়লে পদার্থ ছাড়ে যা চারপাশে চামড়ার স্নায়ুতন্তু বিরক্ত করে। এটা যেন শরীর সেই অঞ্চলে মনোযোগ আকর্ষণ করতে চাইছে। কখনো চুলকানি আসে লক্ষণের পরিবর্তন স্পষ্ট হবার আগে। তুমি একটা ছোপ থাকতে পারো যা সবসময় স্বাভাবিক ছিল এবং হঠাৎ চুলকাতে শুরু করে, বা নতুন দাগ যা শুরু থেকে চুলকায়। এগুলো সতর্কতার সংকেত। বিখ্যাত ABCDE নিয়ম মেলানোমার সন্দেহজনক ছোপ চিহ্নিত করতে সাহায্য করে। এ, অ্যাসিমেট্রি, যদি ছোপের দুপাশ সমান না হয়, সন্দেহজনক। বি, বর্ডার, অনিয়মিত, সন্দেহজনক ছোপের দাঁতালো কিনারা। সি, কালার, বৈচিত্র্য, একই ছোপে বিভিন্ন রং সন্দেহজনক। ডি, ডায়ামিটার, বড়, 6 মিলিমিটারের বেশি ছোপ মনোযোগ চায়। এবং ই, ইভলিউশন, বিদ্যমান ছোপে কোনো পরিবর্তন সতর্কতার সংকেত। কিন্তু আমি আরেক অক্ষর যোগ করব, সি, চুলকানি। যদি ছোপ কোনো কারণ ছাড়া চুলকাতে শুরু করে, তা তদন্ত করতে হবে। স্বাভাবিক ছোপ চুলকায় না। নিয়ম সহজ, চামড়ায় কোনো নতুন ক্ষত যা চুলকায়, রক্তপাত করে, পরিবর্তন হয় বা কয়েক সপ্তাহে সারে না, তা চামড়ার বিশেষজ্ঞ দেখাতে হবে। আর যদি তোমার বিদ্যমান ছোপ কোনো কারণ ছাড়া চুলকাতে শুরু করে, দেরি না করে অ্যাপয়েন্টমেন্ট করো। চামড়ার ক্যান্সার আগে ধরলে নিরাময়ের হার খুব উঁচু। শুরুতে ধরলে 99%-এরও বেশি নিরাময় সম্ভাবনা। প্রাথমিক চামড়ার ক্যান্সার অপসারণ চেম্বারে স্থানীয় অ্যানেস্থিসিয়ায় সহজ প্রক্রিয়া, কিন্তু এগিয়ে যাওয়া ক্যান্সার বড় অস্ত্রোপচার, কেমোথেরাপি, রেডিওথেরাপি, কঠিন চিকিৎসা চায়। তাই তোমার চামড়ার মনোযোগ দাও, নিয়মিত শরীর পরীক্ষা করো এবং কোনো পরিবর্তনে চামড়ার বিশেষজ্ঞ দেখাও। সূর্য সুরক্ষা অপরিহার্য। প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করো। সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত সূর্য এড়াও। টুপি, সানগ্লাস, লম্বা হাতা কাপড় ব্যবহার করো যদি অনেকক্ষণ সূর্যে থাকো। আমি জানি যা আমরা বললাম তা ভয়ঙ্কর। স্বাভাবিক যে তুমি প্রত্যেক ছোট চুলকানি নিয়ে ভাবছ।
ক্যান্সার, কিডনি ফেলিয়ার বা লিভার ফেলিয়ারের মতো শব্দ শোনা ভয় করে, কিন্তু আতঙ্কিত হবার আগে গভীর নিঃশ্বাস নাও, কারণ চাবিকাঠি ভয়ে বাঁচা নয়, জ্ঞানে বাঁচা। চলো দ্রুত পুনরাবৃত্তি করি। হাতের তালু আর পায়ের তলায় তীব্র চুলকানি, বিশেষ করে রাতে, লিভার নিয়ে ভাবো। ধরে আর পায়ে সারা শরীরে অসহ্য চুলকানি, কিডনি নিয়ে ভাবো। একটা ছোপ বা ক্ষতের ওপর এক জায়গায় চুলকানি, চামড়ার ক্যান্সার নিয়ে ভাবো। এখন ভালো পত্র। অধিকাংশ চুলকানি নিরীহ কারণে হয়। বয়স্কদের মধ্যে সবচেয়ে সাধারণ চামড়া শুকানো। অন্য সাধারণ কারণ ডার্মাটাইটিস, অ্যালার্জি বা চাপ। সাধারণ চুলকানির জন্য পরামর্শ সহজ। যথেষ্ট জল খাও, হালকা সাবান ব্যবহার করো, সুগন্ধ ছাড়া। তুলোর কাপড় পছন্দ করো। গোসলের পর চামড়া ভেজা থাকতে ভালো ক্রিম লাগাও। নখ দিয়ে চুলকিও না, নরমভাবে চাপ দাও বা ঠান্ডা সেক দাও। কিন্তু এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা, যদি তোমার চুলকানি ভিন্ন, 2 সপ্তাহের বেশি স্থায়ী, এতটা তীব্র যে ঘুমাতে দেয় না, মৌলিক যত্নে ভালো হয় না, বা অন্য লক্ষণ যেমন চরম ক্লান্তি, ওজন কমা, জ্বর, রাতের ঘাম বা চামড়ায় হলুদ রং সঙ্গে আসে, এক সেকেন্ডও সন্দেহ করো না, অবিলম্বে চিকিৎসক দেখাও। একটা সাধারণ রক্ত পরীক্ষা গুরুতর সমস্যা সময়মতো ধরা এবং আরও জটিল অবস্থার মুখোমুখি হওয়ার মধ্যে সব পার্থক্য ঘটাতে পারে। এগুলো মৌলিক পরীক্ষা যা যে কোনো ল্যাবে পাওয়া যায়, সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় এবং সব হেলথ প্ল্যানে কভার করে। সকালে রক্ত সংগ্রহ করো এবং কয়েকদিনে ফলাফল পাও। এই ফলাফল তোমার কল্পনাতীত সমস্যা প্রকাশ করতে পারে। রামকে মনে করো, যদি সে চুলকানি শুরু হওয়ার সময় চিকিৎসকের কাছে যেত, অনেক কষ্ট এড়াতে পারত। এটা প্রাথমিক নিদানের পার্থক্য। সব তোমার থেকে শুরু হয়, তোমার শরীরের সংকেতে মনোযোগ দিয়ে। তোমার শরীর জ্ঞানী, এটা তোমাকে সতর্ক করে যখন কিছু ঠিক নয়, কিন্তু তোমাকে শুনতে এবং কাজ করতে হবে। দয়া করে এই সংকেত উপেক্ষা করো না। যদি চুলকানি অবিরাম, তীব্র বা অন্য লক্ষণ সঙ্গে আসে, চিকিৎসক দেখাও। এটা তোমার জীবন বাঁচাতে পারে। আর যদি গুরুতর না হয়, তোমার মনে শান্তি থাকবে যে সব ঠিক আছে। এই মানসিক শান্তির কোনো মূল্য নেই। সব সারাংশ করে বলি, তোমার শরীর সংকেত দিয়ে তোমার সঙ্গে কথা বলে। চুলকানি সেই গুরুত্বপূর্ণ সংকেতগুলোর একটা হতে পারে। অধিকাংশ চুলকানি নিরীহ এবং সহজ যত্নে ভালো হয়, কিন্তু যদি চুলকানি ভিন্ন, অবিরাম, তীব্র, অপেক্ষা করো না, চিকিৎসক দেখাও, পরীক্ষা করো, তোমার স্বাস্থ্যের যত্ন নাও। প্রাথমিক শনাক্তকরণ জীবন বাঁচায়। একটা সাধারণ রক্ত পরীক্ষা, একটা সহজ চিকিৎসক পরামর্শ লম্বা সুস্থ জীবন এবং দেরি নিদানের মধ্যে সব পার্থক্য ঘটাতে পারে। তুমি ভালো জীবনের যোগ্য, তুমি স্বাস্থ্য এবং জীবনের মানের যোগ্য। তোমার শরীর তোমার বড় সম্পদ, তার যত্ন নাও, তাকে শোনো, তার সংকেতকে সম্মান করো এবং দরকারে সাহায্য চাও। আমরা চিকিৎসকরা তোমাকে সাহায্য করতে, নির্দেশ দিতে, যত্ন নিতে এখানে আছি। লজ্জা পেও না, ভয় পেও না। এই ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তোমার ধৈর্য এবং বিশ্বাসের জন্য ধন্যবাদ।
আমি Dr Priya চৌধুরী এবং তোমার সুস্থতা আমার সবচেয়ে বড় প্রাথমিকতা। যদি এই ভিডিও তোমাকে সাহায্য করে, তোমার প্রিয় কারো সঙ্গে শেয়ার করো। এটা একটা জীবন বাঁচাতে পারে। নিজের যত্ন নাও, তোমার শরীর শোনো এবং সব সময় মনে রেখো, বেস্ট চিকিৎসা হলো প্রতিরোধ। যখন আমরা সংকেতে মনোযোগ দিই, সময় মতো কাজ করি, নিজের যত্ন নেই, স্নেহ এবং জ্ঞানে আমরা লম্বা, সুস্থ এবং সুখী জীবন বেছে নিই। আর এই পছন্দ তোমার হাতে। সংকেত পার হতে দিও না, সতর্কতা উপেক্ষা করো না। তোমার শরীর শোনার যোগ্য, তুমি পূর্ণ জীবনের যোগ্য, ভয় ছাড়া কিন্তু জ্ঞানে। পরের ভিডিওতে দেখা হবে তোমার স্বাস্থ্য কেয়ারের আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।